সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে ধন্যবাদ। আজকে আমরা আলোচনা করব দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের বার্ষিক সামষ্টিক মূল্যায়নের বিষয়ভিত্তিক নির্দেশনার জীবন ও জীবিকার অষ্টম শ্রেণী নিয়ে। এখানে আজকে আমরা আলোচনা করব রচনামূলক যে প্রশ্ন নিয়ে। রচনামূলক প্রশ্নের মধ্যে দুই ধরনের রচনামূলক প্রশ্ন থাকবে, একটা হচ্ছে দৃশ্যপট বিহীন এবং অপরটি হচ্ছে দৃশ্যপট নির্ভর। দৃশ্যপট বিহীন প্রশ্নগুলো এমনভাবে করতে হবে যেন পাঠ্যপুস্তকে সন্নিবেশিত ব্যাখ্যা ও উদাহরণ আলোকে শিক্ষার্থীরা উত্তর প্রদান করতে পারে। আর যেটা দৃশ্যপট নির্ভর অর্থাৎ উদ্দীপক দিয়ে, সেটা ইতি শিক্ষার্থী ইতিপূর্বে পাঠ্যপুস্তকে সন্নিবেশিত যেসব অভিজ্ঞতা সম্পন্ন করেছে তার আলোকে, অর্থাৎ পাঠ্যপুস্তকে সন্নিবেশিত কার্যক্রমের মাধ্যমে অর্জিত অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে শিক্ষার্থীকে উত্তর দিবে। অর্থাৎ যে অভিজ্ঞতা আছে এই এই অভিজ্ঞতাগুলো শেষ করে শিক্ষার্থী যে অভিজ্ঞতা অর্জন করেছে, তবে উদাহরণে পুনরাবৃত্তি হবে না, সম্পূর্ণ নতুন পরিস্থিতি বা ভিন্নধর্মী প্রেক্ষিত হতে হবে। চলো বন্ধুরা, আজকে আমরা এই রচনামূলক প্রথম যে অভিজ্ঞতা, প্রথম হবে আনন্দময় কাজের সন্ধানের রচনামূলক প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব। এক নম্বর যে প্রশ্নটা, এটা হচ্ছে পারিবারিক মজুদ ব্যবস্থাপনার বিবেচ্য দিক ব্যাখ্যা করো। দুই নম্বর হচ্ছে ইভেন্ট ম্যানেজমেন্ট কার্যক্রমে কোন কোন বিষয় লক্ষ্য রাখতে হবে। ইভেন্ট ম্যানেজমেন্ট কার্যক্রম করণ যখন করা হবে তখন কোন কোন বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে। তিন, আগুন লাগলে কি কি করণীয় তা ব্যাখ্যা করো। যখন কারো ঘরে বা কোথাও আগুন লাগে তখন কি কি করণীয় তা ব্যাখ্যা করতে হবে। চার, অগ্নি মহড়ার উদ্দেশ্য কি? যখন অগ্নি মহড়া বা ফায়ার ড্রিল করা হয় তার উদ্দেশ্য কি তা আলোচনা করো। পাঁচ, অগ্নি নির্বাপন বাহিনী সম্পর্কে আলোচনা করো। অগ্নি নির্বাপন বাহিনী সম্পর্কে আলোচনা করো। ছয়, আগুন লাগলে কি কি সতর্ক ব্যবস্থা গ্রহণ করতে হবে? কোথাও যদি আগুন লাগে কি কি সতর্ক ব্যবস্থা গ্রহণ করতে হবে। সাত, একটি অভিভাবক সভা আয়োজনের জন্য কোন কোন দিক লক্ষ্য রাখতে হবে? অভিভাবক সভা যদি কোথাও আয়োজন করা হয় তাহলে কোন কোন দিকে লক্ষ্য রেখে তা বাস্তবায়ন করতে হবে। আট, তোমার পরিবারে মজুদ ব্যবস্থাপনার জন্য কি কি পদক্ষেপ নিয়েছো? তোমার পরিবারে যে মজুদ ব্যবস্থাপনা আছে এটা বাস্তবায়নের জন্য তুমি কি কি পদক্ষেপ নিয়েছো? নয়, আগামী এক সপ্তাহের নিত্য ব্যবহার্য পণ্যের একটি তালিকা তৈরি করো। তোমার পরিবারে যে আগামী এক সপ্তাহে কি কি নিত্য ব্যবহার্য পণ্য ব্যবহার করা হবে তার একটি তালিকা তৈরি করো। দশ, কিভাবে মজুদ খতিয়ান তৈরি করা যায়? কিভাবে একটি পরিবারে মজুদ খতিয়ান তৈরি করতে হবে এটার একটা তালিকা তৈরি করতে হবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।